অ্যারাউন্ড পঁচিশ দিন হয়ে গেছে এগুলারে আনছি, কিন্তু এখনো কোনো হাঁড়ি দেওয়া হয়নি ব্রিডিং এর জন্য। এগুলারে জায়গাটা চিনাইলাম আর এখন হাঁড়ি নিয়ে আসছি। এই যে এটা এখন এদিকে সেট করে দিব, ফিট করে দিব ব্রিডিং এর জন্য। মনে হয় ব্রিডিং এর জন্য প্রিপেয়ার হয়ে গেছে, আমি শিওর না, কিন্তু এটা দিলে বোঝা যাবে আর কি ব্রিডিং করে নাকি না। এটা একটু একটু ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার কইরা তারপরে এটার ভিতরে সেট করে দিব। এখন প্রায় রাতে ভালো ঠান্ডাই পড়ে, এই কারণে আর এই হাঁড়িটার মধ্যে কিছু কাঠের গুঁড়া দিতে হইব যেন গরম পায়, রাইতে বেলা একটু ওম পায় যেন, এই কারণে কাঠের গুঁড়া, যে কাঠের গুঁড়া আছে এদিকে অনেকগুলোই আছে কাঠের গুঁড়া, কিন্তু এদিকে হাঁড়িতে বেশি দেওয়া লাগবো না, এই কয়টা দিলেই মেবি এনাফ। এই যে দেখতে পারতেছেন যে এই যে এই কয়টা দিছি, এই কয়টা দিলে আমি মনে করি এনাফ ওদের জন্য। দুইটা পাখি তো বেশি না, বা আর একটু কমায়া দিই যেন বেশি যেন না হয়ে যায়, নাকে মুখে ডিব্বা যেন না যায়। হাঁড়ি দেওয়া তো দেখা যায় ভালোই কষ্টের কাজ এগুলা। এই যে কি পরিমাণ লাফালাফি করতেছে, ওরা কি হাঁড়ি দেখে ভয় পাইতাছে? শিওর আমার দেখে ভয় পাইতাছে, কিন্তু হাঁড়িটা তো দিতেই হইবো কোনো না কোনো ভাবে, একজনের হেল্প নিয়ে হইলেও এই দুইটারে মনে হয় বের কইরা খাঁচা থেকে বের কইরা পরে হাঁড়িটা দিতে হইব, না হইলে পরে খাঁচা দিয়ে আস্তে করে বের হয়ে যাবো। পরে রুমটার মধ্যে ধরাধরি কষ্ট অনেক, এই কারণে একজনের হেল্প নিতে হইব আর কি। হাঁড়িটা সেট করে আমি ভিডিওতে আবার ব্যাক আসি। জাস্ট একটা বই দিয়ে রাখছি এটার উপরে, আর যেন আর কি ভিতরের জায়গাটা একটু অন্ধকার থাকে, কারণ হাঁড়িটা প্রয়োজনীয় হয় মনে হয় এই কারণে ব্রিডিং এর জন্য অন্ধকার থাকে ভিতরে, ওদিকে ডিম পাড়ার জন্য মনে হয় অন্ধকার জায়গাটাই বেস্ট, এই কারণে আর কি আপাতত একটা বই দিয়ে রাখছি। পরে ইনশাল্লাহ কোনো কাপড় কাপড় দিয়ে ঢেকা দিমু। এখন কাপড় কাপড় ব্যবস্থা করি নাই, এই কারণে বই দিয়ে রাখছি আর কি। আর দুইটা খুব প্রচুর পরিমাণে ভয় পাইছি, দেখেন অবস্থা, মানে যেই পরিমাণে দৌড়াদৌড়ি করলো খাঁচার মধ্যে, পরে বাইর কইরা তারপরে হাতে নিয়ে রাখা পরে আমি হাঁড়ি সেট করলাম আর কি। আর আমার আর কিছুদিন আগে, তিন চার দিন আগে দুইটা পিরানার ইনিয়ার্স পিরানহার বাচ্চা আর কি এগুলা। তো এদিকে আর কি কি মাছ অ্যাড করা যায় এটা অবশ্যই কমেন্টে জানাবেন, কি কি মাছ আনলে। ট্যাঙ্কটা তো বেশি বড় না, সাইজে অনেক ছোট ট্যাঙ্কি, কত ইঞ্চি, আঠারো বাই পনেরো ইঞ্চি মনে হয়। তো এদিকে কি কি মাছ, মানে কোন টাইপের মাছ পাললে সবচেয়ে বেশি ভালো, কোন টাইপের মাছ এই ট্যাঙ্কে ছাড়লে, এই মাপের ট্যাঙ্কে ছাড়লে সবচেয়ে বেশি ভালো, এটা আপনারা আমার কমেন্টে জানাবেন যারা মাছ পালেন অভিজ্ঞ ওনারা। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।